আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ আপনাদেরই প্রিয় অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি হারুনুর রশিদ। দর্শক, দেশের দক্ষিণের জেলা ভোলার চরাঞ্চলের মানুষের গা শিউরে ওঠা কাহিনী নিয়ে এবার আমরা হাজির হয়েছি। সেখানকার নির্যাতিত নিপীড়িত মানুষের কান্না আপনাদের অনেকেরই অজানা। অপরাধী আর দখলবাজদের হাতে জিম্মি সেখানকার সাধারণ মানুষ। দুর্গম ও বিস্তৃত সেই চরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের পদধূলি পড়ে কালে ভদ্রে। আর কালে ভদ্রে তারা সেখানে গেলেও তাতে নির্যাতিত মানুষের কোনো কাজ হয় না, বন্ধ হয় না নির্যাতন। দর্শক, অভিযোগ গ্রামের পর গ্রাম নারীরা ধর্ষণের শিকার হচ্ছেন, আর তারা থানায় মামলা করতে না পেরে আদালতের শরণাপন্ন হচ্ছেন। আর এই ধর্ষণের কথা এখন প্রকাশ্যেই বলেন তারা, মুখ লুকোতে চান না। এটা যেন সেই এলাকা এখন সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। এই ঘটনা আমার নিজের কাছেও অবিশ্বাস্য ঠেকেছে, কিন্তু প্রতিবেদক মঞ্জুরুল আলম পান্না সরেজমিন যখন তথ্য আর চিত্র তুলে এনেছেন তখন থ হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না।
এই মার সামনে, বোনের সামনে, বাবার সামনে খুব আমার ঘরে খারাপ খারাপ কাজ করছে। আমার ঘরে সব নিয়ে যান, তারপরে আমি আপনার ঘরে কিছু কম না, তবে আমার ইজ্জত নষ্ট করেন না আপনারা। তারপরও হেরা কইছে না, ইজ্জত নিতেই হবে আমার ঘরে। 7-8 জন মানুষ মিলিয়া হেরা ইজ্জত নেওয়ার জন্য খুব চেষ্টা করে ইজ্জত নিছে।
কাপড় দিলে না উস্তুর করে লাইন কাপড় টাঙিয়ে সিরিয়ালে টুরকা টুরকা করে কাপড় চোপড়।
এই কান্না, এই আর্তনাদ কেবলমাত্র চরে বসতি গড়ে বেঁচে থাকার অপরাধে। চর দখল করতে গ্রাম বাংলার প্রতিপক্ষ দলগুলোর মধ্যে সন্ত্রাসী তৎপরতার সঙ্গে সবাই পরিচিত থাকলেও চর আনন্দে ঘটে চলেছে সভ্যতা থমকে যাওয়ার মতো পৈশাচিক এক পন্থা। এক বাহিনী আরেক বাহিনীর অনুসারী সাধারণ পরিবারগুলোর নারীদের করছে ধর্ষণ, কারণ যাতে বিরোধী পক্ষ টিকতে না পারে কোনোভাবেই, এমন অভিযোগ অসংখ্য।
গেল ২ বছরে এমন ধর্ষণের সংখ্যা ১ থেকে ১৫০ বলে জানা গেছে।
কোনদিন রাত 10টা বাজে যাইতো, কোনোদিন 11টা বাজে যাইতো, কোনোদিন 12টা বাজে যাইতো। যায় প্রথম যাই কইতো এই ঘরের দরজা মেল, ঘরের দরজা বেড়ে বাড়ি দিত, রান্দার বড় বড় রান্দা রান্দা দিয়া টিন কোপ দিত, কোপ দিয়া টিন কাটটা তারপর ঘরে ঢুকিয়া আমগো এই প্রথম যায় এই আগে মুখ সুইবা ধরতো, আর নাইলে রান্দা গলার ধরে রাখতো।
তোকে মা বোন আছে, আমাদের ইজ্জত নিস না তোরা, অনেকভাবে হাতে ধরছি পায়ে ধরছি না, এরা কি আর মানে?
আমাকে অনেক ইজ্জত নিছে, আমরা কার কাছে বলবো? আমরা তো শর্ম ওকে ওর কাছে বলি না, আমরা না খাইয়া রাস্তা বাড়িয়ে ঘুরি গাড়ি, আমার এমন লোক নাই যে দুগা ভাত খাওয়াইবো।
এটা যে নিশ্চিতভাবেই কোনো সভ্য জগৎ নয়, এটুকু আমরা বলতে পারি। এরকম শত শত নারী তাদের সম্ভ্রম হারিয়ে প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরে বিচারের আবেদন করলেও, বিচারের দাবি করলেও তারা আজ অবধি কেউ কোনো বিচার পায়নি। নরপিশাচ ধর্ষকদের কাছে কিশোরী, যুবতী, বৃদ্ধা কোনো বাদ বিচার নেই, রেহাই পাননি ৩ মাসের অন্তঃসত্ত্বাও।
অনেক তৈসে বসি আমরা, আমাকে বাড়ি ঘর যাই জিনিস সব লেগে গেছে ওরা। তোমাকে আইসি খাইতাম রে, এই বস্তি করবো, আমাকে বেড়ারা তাহলে বাইতাইতে পারে না, ওরা এরম নারী জাতি করছে। ওকে ধরে মাপ তালাইছে, কইছে মাপ নাই কোনো, কি এর মাপ।
রবিকে গেছে, বাসা গেছে, আজি গেছে, কাজলে গেছে, নিজাম সৈদার গেছে, যাই আসে যারে দি বোর মুখ চাপিয়া ধরছে, বোর ডেলিভারি অবস্থা 3 মাস অনুযোগ আমার বউ। বউ আয় মাগো মাগো করি বাবু আর কি কমন বাবা, আর গার কাঁপে আমি খারাইতারি হচ্ছে না, আমার গা কি রসে কাঁপে, আমি বাবা লজ্জা আমি রং গলাসাই দত্তার এরম করি বউ আমার মাগো মাগো করি গলাসাই ধরছে, ধইরা রাখিয়া করি কি করলে রে বাবা তোকে হাতে ধরি হাত ধরি আমার মানারও নিচত নিচত মাগো অত্যাচার করিস রে মানা, বাপ বলাইছি ভাই বলাইছি আজির হা ধরছি, আমার বর্ডারও অত্যাচার করছে আর আমারই করছে যে এক রাত্রি।
বাচ্চাটা 5 মাসের ফেড। আমি যদি মিথ্যা কথা কই মালিক তোমার কাছে বিচার, এই দিনে কেউর কাছে বিচার পাই নাই। অত্যাচারের নির্যাতনের থানায় গেছিলাম, আমার কেস লয় না স্যার, ওরা আমার কেস লয় না। স্বামীর কাছে বলি না, লাস্টে স্বামীর কাছে বলতে আমার বাধ্য হয়েছে। বাসার কাছে তুই আমার মার ফেডের ভাই, তুই আমার ইজ্জত নে, তুই আমার সব নে ভাই, তুই আমার ইজ্জত নিস না। কইছে তোর ইজ্জত নিম, ওরা আমার ইজ্জত নিছে, আমার মালও নিছে।
কি ঘরে যুবক মেয়ে না মা না বোন, ওরা কিচ্ছু চাই না যে স্যার এই বাজে আমার ঘরে অত্যাচার করছে।
ইজ্জত কতজন নিছে সম্ভ্রম?
অন্তত নিম্ন ১ হইতে ১৫০ লোকের, কোনো কোনো নারী মুখটা বলে না স্যার, তারা ইজ্জত ঘর দুয়ার সারে চলে যেতে হয়েছে।
চর আনন্দের অবস্থান ভোলার সদর উপজেলার ২ নং ইলিশা ইউনিয়নে। চরটি দখলে রাখতে এখানে তৎপর চারটি বাহিনী, বাইন্যা বাহিনী, তালুকদার বাহিনী, উকিল বাহিনী এবং চেয়ারম্যান সিরাজ বাহিনী। এর মধ্যে বাইন্যা বাহিনীর বিরুদ্ধেই ধর্ষণের অভিযোগ বেশি।
আজি কন্ডকপুরের লোক, তারপরে রাজাপুরের লোক, এরা ৩ পার্টি একসাথ করে আমার ঘরে অত্যাচার করছে।
বাসা আছিল, রবিক মাল আছিল, বসেরে আছিল, আবার মনে করেন আমরা নিজাম সৈয়দ আছিল, আবার কবির কয়ে আছিল, মিজারুন আছিল,
রফিক, বাদশাহ, আবুল বাশার, তারপরে সিরাজ আজি, হরাজি।
তবে একই ধরনের অভিযোগ রয়েছে ২ নং ইলিশা ইউনিয়নের চেয়ারম্যান সিরাজ বাহিনীর বিরুদ্ধেও।
মহিলা নির্যাতন করছে, এক ঘরে তিন বোনেরা করছে, কিন্তু এরা ভয়তে কার কাছে প্রকাশ করে না। সব চেয়ারম্যানের গ্রুপ এরা, সিরাজ চেয়ারম্যান।
দর্শক, এই নির্যাতিতারা, এই নারীরা থানায় যে অভিযোগ করতে যান না তা নয়, কিন্তু থানা মামলা নেয় না। আর তাদের এখন কোনো লোকলজ্জার ভয়ও নেই, আক্রান্ত হচ্ছেন ট্রমায়।
যাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ বেশি, বাইন্যা বাহিনীর সেই রফিক বাশারের সঙ্গে কথা হয় আমাদের। তারা অবশ্য অস্বীকার করেন সবকিছু।
তাদের ভিতরে আমরা ঢুকিই নাই কখনো, আমরা ঢুকিই নাই তাদের বিরুদ্ধে স্যার কখনো।
নারী নির্যাতন করেনি,
এটি সম্পূর্ণ মিথ্যা। আরো আমার ঘরে জেলো ঢুকে আমার ভাই মারা গেছে, আমার ভাইয়ের নাম আবু কালাম, মামলা আছে, আপনি কোর্টে তদন্ত করে দেখতে পারেন। নির্যাতন করছে, আমার ভাইয়ের উপরে নির্যাতন করছে, আমার পরিবারের বিভিন্ন রকমের বিভিন্ন হাজার হাজার শয়ে শয়ে রাজাপুরের মহিলারে মানে অন্যায়ভাবে নির্যাতন করছে এরা দিনে রাইতে আমার ঘরে জেলো ঢুকে।
ধর্ষণের শিকার নারীরা মামলা করতে গেলে থানায় নেওয়া হয় না মামলা, কারণ থানার কর্তা ব্যক্তিরা আগে থেকেই নাকি ম্যানেজ হয়ে থাকেন অপরাধীদের নানান উপঢৌকনে।
এই অত্যাচারের পর আমরা সবাই থানাত গেছি, আমাকে থানাত কেউ আমাকে অত্যাচারের বিচার লয় নাই।
তারা কি ঘুষ খাইছে স্যার, না টাকা দিয়ে থানা বাধ্য করছে? তারা আমাদের কোনো গুরুত্বই দেয় না।
দুনিয়ায় কেউর কাছে বিচার পাই না, আইনের আইন আমাকে জন্য কোনো ব্লাড ডিস্ট্রিক্ট আইন আদালত নাই।
ওসি বলে চাচা আমাদের কিছু করার নাই, আমরা চাকরি করি, আমাদের কিছু করার নাই, উর্ফ অর্ডার।
মামলা যে কি জন্য না স্যার তা কইতেন, তাও কি মন্ত্রীর অর্ডার না উর্ফের অর্ডার, তারা গুরুত্বই দেয় না কিন্তু স্যার।
যদিও নির্যাতিতদের অনেকেই শেষমেশ মামলা করেছেন আদালতে। ভোলার পুলিশ সুপার জানান, চর দখলকে কেন্দ্র করে ধর্ষণের কোনো ঘটনার খবর তার জানা নেই।
হাইকোর্টেরও একটা রুলিং আছে যে ধর্ষণের অভিযোগ পাওয়ার সাথে সাথে সেটা আমলে নিতে হবে এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই ক্ষেত্রে যদি সেটা না করা হয়ে থাকে, আমি এটা বিষয়টা অবশ্যই খতিয়ে দেখব। তো এখনও যদি ভিকটিমরা আমাদের কাছে আসে, আমরা বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
বিচার তো দূরের কথা, নিজ ঘরেই টিকে থাকাটা কষ্টের হয়ে পড়েছে অভাগা এই নারীদের জন্য। ধর্ষিতা হওয়ার অপরাধ বুঝি তাদেরই।
স্বামীরা তো আমার ঘরে রাখবো না, দৌড়ে দিব দাঁড়ে দিব, এরকম তো করে রাত ফয়লা এরম অত্যাচারী করবো। এই মহিলাগুলো আপনার ঘর সংসার কিভাবে করবো?
বেটার কয় কি যতক্ষণ এরকম করছে আল্লাহ তোকে ভাত তোরা ধর, আমার ভাত আমি ধরি, তোগরা আর রাম না, তোগরা আর কিছু খাওয়া দাওয়া কিছু দিন আল্লাহ যার যার ভাত হে ধর।
ধর্ষণের শিকার হওয়ায় সমাজ থেকে বিচ্ছিন্ন অনেকের পরিবার।
পাঁচজনে মিলে আমার অত্যাচার করছে। সেই ঘটনা পরই এখনো ননদের বিয়া দিতে পারিনি।
প্রথম একবার করার পরে আমার আব্বু কইছে কি অন্য আমার ফুফু ফাড়ে দিছে, ফুফাইত ফাড়ে দিছে, আর ফুফাইত 3 মাস থেকে আবার আসছি, আসছি আর আবার হিরো আমার ঘরে ঢুকছে, ঢুকে হিরো আবার আমাদের নারী নির্যাতন করছে।
ধর্ষণের শিকার নারীরা একুশের ক্যামেরার সামনে সরাসরি কথা বলেন কোনো রকম রাখঢাক ছাড়াই। সাধারণত ধর্ষণের শিকার হওয়া নারীরা সহজে কথা বলতে চান না, পরিচয় প্রকাশ করতে চান না সমাজ এবং লোকলজ্জার ভয়ে। তাহলে তারা কেন সরাসরি নিজেদের চেহারা প্রকাশ করে কথা বললেন একুশের অনুসন্ধানী দলের সঙ্গে? এমন প্রশ্ন উঠতেই পারে। বিষয়টির কারণ জানতে কথা হয় মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার তাজুল ইসলামের সঙ্গে।
এই ভয়াবহ এবং বেদনাদায়ক অসম্মানজনক এই যে অত্যাচার এবং নির্যাতন বারবার হওয়াতে এবং অনেকদিন যাবৎ হওয়ার ফলে তাদের ভিতরে ওই যে লুকিয়ে রাখার যে প্রবণতাগুলো অথবা এটাকে এড়িয়ে যাওয়ার যে প্রবণতাগুলো সেগুলি না থেকে এর ভিতরে কোনো রকম একটা এসকেপ রুট, কোনো রকম বাঁচতে হবে, কিভাবে বাঁচবো, তাদের বিরুদ্ধে কিভাবে আমরা নিজেকে রক্ষা করব, সেই রক্ষার পথ হিসাবে তারা হাতের কাছে যা পায়, পুলিশ যদি পায় পুলিশের কাছে রিপোর্ট করবে, সাংবাদিক পালে সাংবাদিক কাছে রিপোর্ট করে, তখন তাদের কাছে ওই শুধু কেবল ওই সামাজিক মান সম্মানের ব্যাপারটা মুখ্য হয়ে দাঁড়ায় না, মুখ্য হয়ে দাঁড়ায় তার অস্তিত্বের প্রশ্ন।
ডাক্তার তাজুল জানান, ধর্ষণের শিকার এই নারীদের মানসিক চিকিৎসার প্রয়োজন রয়েছে, নইলে তাদের মানসিক অবস্থা রূপ নিতে পারে ভয়ানক কোনো সমস্যায়।
ঠিক ধর্ষণের পরও একই রকমের একটা বড় ধরনের মানসিক রোগ হয়, সেটার নাম হলো PTSD, অর্থাৎ পোস্ট ট্রমেটিক স্ট্রেস ডিসঅর্ডার। সেটা হচ্ছে এই আঘাত পরবর্তী মানসিক চাপজনিত রোগ। এটা হচ্ছে এরকম, সেই ভয়ঙ্কর, সেই দুর্বিষহ এবং সেই বেদনাদায়ক ঘটনাটা সারাক্ষণ তার মনের ভিতরে চিত্রের মতো আসতে থাকে, সারাক্ষণ তাকে সেটা হর্ন করতে থাকে, আঘাত করতে থাকে। এই রোগের যথাযথ চিকিৎসা করতে হয় এবং আমি আগে উল্লেখ করছি এই কারণে অথবা বিষণ্ণতার কারণে তাদের অনেক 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 অংশেই অনেক অনেক লোকই আত্মহত্যার দিকেও ধাবিত হতে পারে।
দর্শক, চরে এখন নানা বাহিনী, তাদের আবার আছে রাজনৈতিক আশ্রয়, তাই তাদের থামানো যায় না। সে কাহিনী আমরা জানব, তবে তার আগে নিচ্ছে একটা বিরতি। আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন একুশের চোখে। সুপ্রিয় দর্শক, বিরতির পর আবার ফিরে এলাম একুশের চোখ নিয়ে। আপনাদের সঙ্গে আছি আমি হারুনুর রশিদ। দর্শক, ভোলার চরে এখন অন্তত 4টি বাহিনী সক্রিয়। তাদের আধিপত্যের লড়াইয়ে সাধারণ মানুষের প্রাণ যায়, ঘরবাড়ি পড়ে তারা উচ্ছেদ হয় তাদের বসত ভিটা থেকে।
প্রতিপক্ষের উপর নির্যাতনের অভিযোগও কম নয় চেয়ারম্যান সিরাজ বাহিনীর বিরুদ্ধে, যাদের হাত থেকে রক্ষা পাননি ৮০ বছরের বিরুদ্ধ আব্দুল মালেকও।
কি জন্যে করছে এই আমি কইতারি না। আমার লগে তো বিবাদ কেউ লগেই নাই। আমি দেখি আমি কেউ লগে দরগা করি নাই, ফাসাদ করি নাই। এই চোর কোনো আমার নগদ টাকা দিয়া চাষ করি খাই, এই নিজস্ব কোনো জমিন নেই। জেরে জিয়া তালুকদারে জমিন দিছে 6 ঘন্টা টাকা নিছে, দলিল দিতারে নাই, আমি লইতারি নাই। এই লিগা সিরাজ চেয়ারম্যানের হাতের গুল্লি দিয়া আমারে মারেকে গুল্লি করছে।
গুলিতে এক হাত পঙ্গু হয়ে গেছে তার, তার মেয়েকেও হতে হয়েছে ধর্ষণের শিকার। আর মেয়ের উপর নির্যাতনের কথা মনে পড়লে বুক ফাটা কষ্টে কিছুই বলতে পারেন না অশীতিপর বৃদ্ধ মালেক। তার চোখের জলই যেন তুলে ধরে পৈশাচিকতার সব বর্ণনা।
আমি কিছু কইতারুম না যে আমার উপরে অনেক অত্যাচার হয়েছে, এটা কইতারুম। আমারে মারছে, কত রকমের অত্যাচার আমারে করছে। এই পর্যন্ত আমার বাবা আপনার কাছে আমার দরখাস্ত, বাবা আমার
এই বৃদ্ধ মানুষগুলোর অপরাধ কি তারা জানেন না।
এই পর্যন্ত আপনার কাছে আমার দরখাস্ত, এই পর্যন্ত।
এখনো জমিতে মাথা গোজবার জন্য তাদের যে প্রাণান্তকর চেষ্টা, যে সংগ্রাম, এটি বোধহয় তাদের বেঁচে থাকার অপরাধ। চরানন্দ থেকে থেকেই মেতে ওঠে সন্ত্রাসীদের উন্মত্ত তাণ্ডবে। রাতের অন্ধকারে কিছু বুঝে ওঠার আগেই জ্বালিয়ে দেওয়া হয় মানুষের বসত ভিটা।
এই বাড়িতে আমার ঘর ছিল, এই ঘরটা হইতে ভাঙ্গিয়া সব লার্কি বানিয়ে লিয়ে গেছে সিরাজ চেয়ারম্যান আর মঞ্জুর লোকেরা। এইটার পরে বাড়ি বাঁধছি এইখানে, এইখানে বাড়ি বাঁধার পরে এই ঘরের ভিতরে দুই ঘরের দরজা আটকাইয়া আমার মারে এই ঘরের মধ্যে জ্বালিয়ে দিছে। এই বজলুর ঘর পড়ছে, বারেক পাটারি ঘর পড়ছে, জালাল সৈয়দের দোকান পড়ছে, বুঝছেন? এরকম ভাবে ওই আবু সাদিও ঘর পড়ছে, ফলমানের বাসা পড়ছে, বুঝছেন? এটি সব সিরাজ চেয়ারম্যানের ক্যাটাররা।
আঙ্গ খেতে দান দেয়া লয়ে গেছে, আঙ্গ সব জিনিস এরা লুটকাট করে লয়ে গেছে, আঙ্গুর চিত্তে সান করে দিছে স্যার।
অভিযোগ রয়েছে তালুকদার বাহিনীর কারো কারোর চোখও উপড়ে ফেলেছে চেয়ারম্যান সিরাজ বাহিনীর লোকেরা।
আমি কি আরে বড় বড় কথা কই, বাচ্চা তো বড় বড় কথা কয় কা, ওরে মোটর সাইকেলের পিছিয়ে বাইন্দা হেসরা লইয়া যাম, সিরাজ স্যার নিজের মুখ দেখ কইছে। তো করার পরে আমি নিতেন পারেন, এই নিতেন পারেন কইছি দেওয়া অন কর কত কথা কর, কত শক্তিশালী করে কয়। হ্যাঁ, তখন এই কথা করার পরেই আমার চোখ বাসে একটা গুতা দিছে, পিস্তল দিয়া গুতালা আমার চোখটা বাইরে একারে আমার বুক সব ভাসিয়া গেছে রক্তে।
হত্যা, অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটতরাজের প্রতিযোগিতা চলে বাহিনীগুলোর মধ্যে।
ঘর বাড়ি সব নিয়ে যান, গাছ গাছা হেরা সব তাফাই করে নিয়েছে, এলাকায় কোনো মানুষ আসেন না, হ্যাঁ ওই হ্যাগো দেশ, হ্যাঁ ওই দেশ দাবি করে লইয়া গিয়ে গেছে।
4000 ঘর আছিল, সব ভাঙ্গে ছিঁড়ে লইয়া গেছে, মাতারি ঘরে নিয়ে নিয়ে অত্যাচার করছে, করিয়া হের পরে জের জের বেড়ারা বাইতে তারা না বেড়া করে ফিডে ফাডে হরাই দিছে। শাসের কালে মাতারিরও যাইতে গিয়েছে বাদশা রফিকা বসাইরা এগুনে এই বান্যের গ্রুপেরা।
কারা? কোন গ্রুপেরা? চরানন্দের দ্বিতীয় খণ্ডের এখানে গত বছর ছিল মানুষের বসতি, কিন্তু বাইন্যা বাহিনীর অত্যাচারে, নির্যাতনে, তাদের তাণ্ডবলীলায় মানুষজন এখান থেকে তাদের শেকড়, তাদের বসত ভিটা ছেড়ে চলে যেতে বাধ্য হন। যেসব বসত ভিটার চিহ্ন এখনো রয়ে গেছে। এক বাহিনীর ওপর আরেক বাহিনীর অত্যাচারের মাত্রা এমন নৃশংস হবেই না বা কেন? এখানে তো শুধু আধিপত্য বিস্তারের বিষয় নয়, এর সঙ্গে জুড়ে আছে বছরে কোটি কোটি টাকার খেলা। চরে বসবাসকারী সাধারণ মানুষকে বিভিন্ন হারে খাজনা দিতে হয় চর নিয়ন্ত্রণকারী অর্থাৎ বাহিনীগুলোর প্রধানদের।
আবু তারগুলো কিনছি 20,000 ইয়া 30,000 40,000 টাকা আছিল।
না, এক সময় এক পার্টি আইলে উৎখাত করে আবার দল করে আবার এই হইলো চরের পালা।
যে গ্রুপ যে সময় থাকে এরা লোক হিসাবে নেয়, আর এরা তো জোর জুলুম করে মনে করেন যে খাইতে আছে, সব কিছু নিতে আছে। যারা বাড়ি বাড়ি আছে, বাড়িওয়ালারা চাষ করে হ্যাগর থেকে হয়তো এই হিসাবে আর কি টাকা নেই, খাজনা হিসাবে।
এইসব বাহিনীর আবার আছে রাজনৈতিক পরিচয়, আছে রাজনৈতিক গুরু, আর আছে টাকা এবং বিত্তের প্রভাব।
চরানন্দ দখলে রাখতে বাহিনীগুলো রাজনৈতিক দলগুলোর ছত্রছায়াতেই লুটতরাজ, অগ্নিসংযোগ বা নারী নির্যাতন চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগীদের।
আওয়ামী লীগ ক্ষমতা গেলে মনে করেন আওয়ামী লীগে খাইতে আছে ঘরগুলারে, আবার বিএনপি গেলে বিএনপি খাইতে আছে, মানে লুটপাট নারী নির্যাতন চলতে আছে। এইভাবে ঘটনাটা করতে আছে ওরে সবাই, যেই দলে ওই দলেই করে।
কি ধরনের নির্যাতন, কি ধরনের হয়?
দুই ধরনের এই জায়গা জমিটা মনে করেন দান ফান করতে লুটপাট করে, ঘর গুড় লুটপাট করে, নারী নির্যাতন করে, ঘর দুর সব লুটপাট করে বাড়ি থেকে লইয়ে।
বিএনপি করলে যেমন আমার গ্রুপে একটা অত্যাচার হয়, আবার যারা আওয়ামী লীগ করে তাদের উপরে একটা অত্যাচার হয়। মানে একটি পার্টিগত, যে কোনো পার্টি যে যাই পার্টি আইব ওই পার্টিরই আইলি মানে আর কি একটা উত্তেজনা করে।
বাইন্না বাহিনীর প্রধান হাজী সিরাজ আওয়ামী লীগের সঙ্গে জড়িত।
আমাদের ঘর পুরাইছে, মনে করে আমাদের মেয়ে ছেলেরা অত্যাচার করছে। প্রশাসন ডেলি আইতো, এক পাতে প্রশাসন আইতো, ওরা একটা ঘর ভাঙতো। শেষ পর্যন্ত সিরাজের আবু তারুকুলের লোক আর সিরাজ চেয়ারম্যানের লোক।
কারা কারা? আপনার গ্রুপটার নাম কি? বাইনা গ্রুপ তো, বা হাজী সিরাজ গ্রুপ, কোনটা?
আমাদের হলো হাজার গ্রুপ, হাজার সিরিজ গ্রুপ দেখতে পারেন, বাইনা গ্রুপ। হ্যাঁ জি জি, আমার গ্রুপ রাজা বলে আপনার দক্ষিণ রাজাপুরে গণেশপত্র, ওরা বাইনা নাম দিছে, ওরা কাগজপত্র বাইনা নাম নাই।
হাজী সিরাজ গ্রুপ না, সেটা বলেন যে আপনার গ্রুপের নামটা কি? গ্রুপের নাম কি? বাহিনীর নাম কি?
তালুকদার বাহিনীর প্রধান আওয়ামী লীগের প্রভাবশালী এক নেতার আত্মীয় বলে দাবি করেছেন এই বাহিনীর লোকেরা।
ভূমি ইয়া আপনার সময় সময় ধরে কাঠ বন্দোবস্ত নিছে এই তালুকদার আয়াতপুর যারা, এই তালুকদার রয়েছে তবলাম শ্বশুররা, হ্যাঁ করে আয়াতপুর যাই আমরা।
সিরাজ বাহিনীর প্রধান চেয়ারম্যান সিরাজ বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত এবং ভোলার ২ নং ইলিশা ইউনিয়নের চেয়ারম্যান। স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং ইলিশা মহিলা কলেজের অধ্যক্ষ নিজামুদ্দিন বাইন্না বাহিনীর নেতৃস্থানীয় পর্যায়ে কাজ করছে বলে অভিযোগ সিরাজ বাহিনীর প্রধানের।
বাইন্না বাহিনী বলে একটা বাহিনী আছে, যেখানে নিজামুদ্দিন, অধ্যক্ষ নিজামুদ্দিন, সিরাজ হাজি, আবুল কালাম, তারপরে রহিকমাল, তারপরে বাদশাহ, এরা মোট একটা বাহিনী মিলে 100-150 লোক সবসময় এখানে বাড়িঘর লুটপাট করছে, ভাঙচুর করছে এবং শত শত নারী দর্শন হয়েছে। এই দর্শনের শিকার হওয়ার পর মার সামনে মেয়েকে দর্শন করছে, মেয়ের সামনে মাকে দর্শন করছে, তারপরে পুকুর সাতটায় যায় অন্য বাড়িতে যায় উঠছে, সেখানে দর্শন করছে। এর পিছনে হলো আওয়ামী লীগের কিছু লোকজন আছে, এখানে তারা বলছে এটা সিরাজ চেয়ারম্যানের গাড়িটা ভাঙ্গা দাও, বাস এই হলো ভাঙ্গা আরম্ভ হয়ে গেল।
তবে কোনো বাহিনীকে নেতৃত্ব দেওয়ার অভিযোগ অস্বীকার করলেন অধ্যক্ষ নিজামুদ্দিন।
যারা প্রতিপক্ষ আছে, যেমন সিরাজ চেয়ারম্যান বা এরা কিছুটা এইভাবে কথাগুলো প্রচার করে। যেমন কিছুদিন আগেও এক জায়গায় তারা এই কথাটা, কারণ আমাকে এখন তারা তো সামাজিকভাবে হেনস্থা করার জন্য চেষ্টা করে যেভাবে হোক। তো এটা করতে গিয়ে যখন দেখা যায় কি আওয়ামী লীগের কেউ তাকে একটু ভালো ইয়ে দিতেছে, এটাকে রোধ করার জন্য তারা কোন পলিসি সবচাইতে ভালো কাজ দিবে, যে এটা বললে সবচাইতে বেশি ভালো কাজ দিবে, যার কারণে তারা এই কথাটারে অস্ত্র হিসাবে ব্যবহার করে প্রচার করার চেষ্টা করে। 2001-এও আগুন লাগানোর ঘটনা হয়েছে, দু একটি ধর্ষণের ঘটনাও হয়েছে আমরা শুনেছি। আবার এই পরবর্তীতে যারা দখলে গেছে তখনও এই ঘরে আগুন দেওয়ার সংখ্যাও একটু কম ছিল, কিন্তু ধর্ষণের দুই একটা ঘটনা আমরা শুনতে পেরেছি।
আর উকিল বাহিনীর প্রধান আবু তাহের উকিলও রয়েছেন বিএনপির ছত্রছায়ায়।
ঢাকাতে আছে ওয়ান আব্দুল মালেক, ভোলার লোক, সে কিন্তু ঢাকার নাম করা সন্ত্রাসী, সে হলো একজন। আর ইলিশার সাবেক চেয়ারম্যান সিরাজউদ্দিন সাহেব, উনি কিন্তু এই দলে ছিল। আর একজন আছে এখন সিরাজ হাজি, উনিও দলে আছেন। আর মোশাররফ হোসেন সাবেক চেয়ারম্যান কাশিয়া, এরা মিলে একটা গ্রুপ। এই হলো আওয়ামী লীগ গ্রুপ আর কি। এই সন্ত্রাসী ওই যে ওদের বিরুদ্ধে ওই রফিক মাল ভাই, এই যে চারজনের নাম বললাম না, এদের নেতৃত্বে যারা ওখানে লুটপাট করেছে তারা করেছে গ্রুপ, তাদের বিরুদ্ধে র্যাব কেস আছে তো, স্টিল পেন্ডিং, র্যাব কেস pending আছে। এরা অন the whole 12 সাল পর্যন্ত 135টা ঘর লুটতরাজ করেছে, মানুষের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বাড়ির সমস্ত গাছপালা, পুকুর পুষ্করিণী। আমার নিজের একটা বাড়ি ছিল, সেখানে আপনার 5টা পুকুর নিয়ে একটা মাছের প্রজেক্টটা ছিল এবং বাগান ছিল বেশ 4-5 একর জমিতে বাগান ছিল। সেই বাগানের এন্টায়ার গাছপালা এখন তো আছে ফাঁকা।
ভোলা সদর উপজেলা চেয়ারম্যান জানালেন, রাজনৈতিক প্রভাব না থাকলে চরানন্দে রোমহর্ষক ঘটনার ধারাবাহিকতা থাকত না।
এই ধরনের ঘটনা অন্য জেলায় হইলে যেইভাবে জাতীয় পত্রিকায় হেডলাইন হইতো, ফলাও করে প্রকাশিত হইতো, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভোলার থেকে এই ধরনের নিউজ সাংবাদিকরা দিতে সাহস পায় নাই এবং এইটা জাতীয় পত্রপত্রিকায় বা প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ায় এটা কিন্তু সেভাবে কাভারেজ পায় নাই।
তবে রাজনৈতিক হিসেব নিকেশে চার বাহিনী মাঝে মধ্যে একে অন্যের সঙ্গে মিলিত হয়ে পরিণত হয় দুই গ্রুপে। এ সময় বাইন্না বাহিনী এবং তালুকদার বাহিনী দাঁড়িয়ে যায় এক গ্রুপে, আর চেয়ারম্যান সিরাজ বাহিনী এবং উকিল বাহিনী মিশে যায় এক গ্রুপে।
সুপ্রিয় দর্শক, আমরা ভোলার একটি চরাঞ্চলের কথা বললাম, তুলে ধরলাম সেখানকার বাসিন্দাদের ওপর নির্মম নির্যাতনের কথা। কিভাবে চর দখলে রাখতে গিয়ে এক গ্রুপ হামলা করে আর এক গ্রুপের ওপর, আর এই হামলা থেকে রেহাই পান না নারী, শিশু আর বৃদ্ধরাও। প্রতিপক্ষকে জব্দ করতে গিয়ে নারীরাই সেখানে প্রধান টার্গেট। তারা ধর্ষণের শিকার হচ্ছেন, হচ্ছেন নির্মম নির্যাতনের শিকার। আর ভোলার চর থেকে তাদের সেই কান্না আমরা শুনতে পাই না, শুনতে পারি না শহরে মানুষেরা। অথচ এটাই সত্য, সেখানে চলছে মধ্যযুগীয় নির্যাতন। দর্শক, বাংলাদেশে এরকম আরো অনেক জনপদ আছে, আছে দুর্গম চর, সেখানে নানা সন্ত্রাসী বাহিনীর আধিপত্য। আর সেই সন্ত্রাসীদের কাছে সাধারণ মানুষ অসহায়, জিম্মি, তাদের দেখার যেন কেউ নেই। আর নির্বাচনকে সামনে রেখে চরে এই আধিপত্যের লড়াই আরো বাড়বে, সন্ত্রাসী বাহিনীগুলো আরো সক্রিয় হবে, ভোটের জন্য তাদের মাথায় পড়বে আরো বেশি রাজনৈতিক আশীর্বাদ। তাহলে এই নির্যাতিত মানুষগুলো কোথায় যাবে? তাদের কান্না কি কখনোই থামবে না?
দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ ভাগে যাবার আগে জানিয়ে দিচ্ছি, একুশের চোখ পুনর্প্রচার হয় বৃহস্পতিবার রাত 3টায় এবং শুক্রবার সকাল 9:30টায়। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, 10 কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেইলও করতে পারেন আমাদের এই ঠিকানায় chokh@ekushe-tv.com। Phone করতে পারেন আমাদের 01757505671 এই নম্বরে। দর্শক, আপনারাও যে কোনো ধরনের অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী ঘটনা আমাদের জানাতে পারেন, পাঠাতে পারেন ছবি ও ভিডিও ক্লিপ, আমরা তা অনুসন্ধান করব। দেখা হবে আগামী বৃহস্পতিবার একই সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা সবাইকে।